আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় কথা পাঠ করব। শ্রীরামকৃষ্ণের জন্ম ও কর্ম দিব্যভাবে মণ্ডিত। সাধারণ মানুষের কাছে উহা বোধগম্য ছিল না, ফলে তারা ভুল বুঝত। দক্ষিণেশ্বরের মালিক রানী রাসমণি ও মথুরানাথ বিশ্বাস ঠাকুরকে প্রথমে খেয়ালি যুবক, একটু বিকৃত মস্তিষ্ক বলে মনে করেছিলেন, কারণ ঠাকুরের আচার ব্যবহার, চালচলন, কথাবার্তা অপরদের মতো ছিল না। মায়ের মন্দিরে বসে রাসমণি মকদ্দমা চিন্তা করায় ঠাকুর তাকে চপেটাঘাত করেন। মন্দিরের রক্ষীরা ঠাকুরকে বের করে দিতে উদ্যত হলে রাসমণি বারণ করেন। তিনি বুঝেছিলেন ঠাকুর সর্বজ্ঞ এবং তার শাস্তি উপযুক্তই হয়েছে। মথুর কিন্তু ঠাকুরের মাথা ঠিক আছে কিনা তা যাচাই করবার জন্যে প্রসিদ্ধ কবিরাজ গঙ্গাপ্রসাদ সেনকে দেখালেন। কবিরাজ মশাই ঠান্ডা তেল ও অন্যান্য ওষুধ দেন। ঔষধে বিশেষ কাজ না হওয়ায় মথুর ভাবলেন যে উন্মাদের কারণ হচ্ছে সুদীর্ঘ ব্রহ্মচর্য। তাই হৃদয়ের সঙ্গে পরামর্শ করে এক সন্ধ্যায় ঠাকুরের ঘরে এক বারবনিতাকে পাঠালেন। ঠাকুর পরে ভক্তদের বলেছিলেন, আমার পাগলামি সারানোর জন্য তারা একজন রাঁড় এনে ঘরে বসিয়ে দিয়ে গেল। সুন্দর, চোখ ভালো। আমি মা মা বলে ঘর থেকে বেরিয়ে এলুম আর হলধারীকে ডেকে দিয়ে বললুম, দাদা দেখবে এসো ঘরে কে এসেছে। হলধারীকে আর সব লোককে বলে দিলুম। এরপরেও মথুর মেছুয়া বাজারের নামী বারবনিতা লক্ষ্মীবাইয়ের কাছে ঠাকুরকে নিয়ে যেয়ে পরীক্ষা করিয়েছিলেন। অবশেষে মথুর বুঝেছিলেন ঠাকুর মানুষ শরীরে ঈশ্বর। তিনি ঠাকুরের মধ্যে শিব ও কালী দর্শন করেন। মথুর ধন দিয়ে, সুন্দরী রমণী দিয়ে, নিজের ও বাড়ির সকলের উপর প্রভুত্ব দিয়ে এবং তাকে ভগবত জ্ঞানে সেবা করে নানাভাবে ঠাকুরকে যাচাই করে বুঝেছিলেন ইনি অপর সাধারণের ন্যায় বাহ্যিক কিছুতেই ভোলেন না এবং গর্ববোধও করেন না।
মন্দিরে খাজাঞ্চিরা কেউ ঠাকুরকে জ্বালিয়েছে, আবার কেউ শ্রদ্ধাও করেছে। ঠাকুর বলেছেন, বেড়ালকে ভোগের লুচি খাইয়েছিলাম, দেখলাম মাই সব হয়েছেন, বেড়াল পর্যন্ত। তখন খাজাঞ্চি সেজবাবুকে চিঠি লিখলে যে ভট্টাচার্য মহাশয় ভোগের লুচি বেড়ালকে খাওয়াচ্ছেন। সেজবাবু আমার অবস্থা বুঝত। পত্রের উত্তরে উত্তরে লিখলেন, উনি যা করেন তাতে কোনো কথা বলো না। আর একদিন এই ভোগ ব্যাপারে খাজাঞ্চি ঠাকুরের উদ্দেশ্যে কুবাক্য বলে। লোকমুখে শুনে ঠাকুর হাসলেন, একটুও রাগলেন না। কলকাতায় গিয়ে গির্জার দ্বারদেশে দাঁড়িয়ে তিনি খ্রিস্টানদের উপাসনা দেখেন। পরে বলেন, খাজাঞ্চির ভয়ে ভেতরে গিয়ে বসি নাই, ভাবলাম কি জানি যদি কালীঘরে যেতে না দেয়। ঠাকুর একদিন শিব মন্দিরে ঢুকে ভাবাবেশে ক্রন্দন ও জোরে স্তব পাঠ করেন। মন্দিরের কর্মচারীরা ভাবল যে সেদিন ঠাকুরের পাগলামির বাড়াবাড়ি চলছে। এমন সময় মথুর সেখানে উপস্থিত হলেন। কর্মচারীরা জোর করে ঠাকুরকে মন্দির থেকে বের করে দেওয়ার প্রস্তাব করল। মথুর রেগে বললেন, যাহার মাথার উপরে মাথা আছে সেই যেন ভট্টাচার্য মশাইকে স্পর্শ করতে যায়। মন্দিরের কতিপয় কর্মচারী ঠাকুরের প্রতি ঈর্ষা ছিল, কারণ তারা দেখত মালিক মথুরবাবু ঠাকুরের বিশেষ ভক্ত। অন্য একদিন মথুরের সঙ্গে পরামর্শ না করে খাজাঞ্চি দারোয়ান দিয়ে ঠাকুরকে মায়ের মন্দিরে ঢুকতে বাধা দেন। রামচন্দ্র দত্ত পরমহংসদেবের জীবন বৃত্তান্ত গ্রন্থে লিখেছেন যে দারোয়ান বাহু প্রসারণপূর্বক তাহার গতিরোধ করিবার জন্যে প্রয়াস পাইল। পরমহংসদেব তাহাকে একটি মুষ্টাঘাত করিয়া মন্দির অভ্যন্তরে প্রবেশপূর্বক ইচ্ছামতো পূজা করিতে লাগিলেন। দারোয়ান এক মুষ্টাঘাতে এত অধীর হইয়াছিল যে সে তৎক্ষণাৎ সেই স্থান পরিত্যাগ করিতে বাধ্য হইয়াছিল। তত্ত্বাবধায়ক এই সংবাদে ক্রোধে অধীর হইয়া তাহা মথুরবাবুকে নিবেদন করিয়া পাঠাইল। মথুরবাবু পরমহংসদেবের বিরুদ্ধে কর্মচারীদিগের দোষারোপ দেখিয়া বলিয়াছিলেন যে ভট্টাচার্য মহাশয় কার্যের প্রতি কেহ কোনো কথা বলিতে পারিবে না, তাহার যাহা ইচ্ছা হয় করিবেন। এই কথায় কর্মচারীরা বাহ্যিক নিরস্ত হইল বটে, কিন্তু অন্তরে অন্তরে ক্রোধে অপমানে হতাশায় জর্জরিত হইতে লাগিল।
রামচন্দ্র দত্ত আরও লিখেছেন, তিনি মনে মনে চিন্তা করিলেন, লোকে আমায় পাগল বলে, কিন্তু আমি মাকে দেখতে পাই, কথা বলি, তিনিও কত কি বলেন, এ সকল কি মিথ্যা ভ্রম দর্শন করি? ভালো ভালো অদ্য পরীক্ষা করিয়া দেখা যাক। এই প্রকার স্থির করিয়া ভাবিতে লাগিলেন যে কিরূপ পরীক্ষা করা যাইবে, কিন্তু তখন কিছুই মনে আসিল না। একদিন তিনি গঙ্গা স্নান করিতে গিয়াছেন। এমন সময় রামধন বলিয়া রাসমণির একজন অতি প্রিয় কর্মচারী সেই স্থান দিয়ে গমন করছিলেন। রামধন পরমহংসদেবের প্রতি নিতান্ত বিরূপ ছিল, এমনকি কথাও কহিত না। পরমহংসদেব রামধনকে দেখিয়া মনে মনে মাকে বলিলেন, মা, তুমি যদি সত্য হও তাহলে রামধনকে আমার কাছে বন্ধুর মতো এখনই এনে দাও, তবে জানব যে তুমি আমার কথা শোনো, আর সকলই সত্য বলে ধারণা হবে। এই কথা মনে হইবা মাত্র রামধন সহসা রামকৃষ্ণের প্রতি নিরীক্ষণ করিয়া তাহার নিকটে নামিয়া আসিল এবং মৃদুস্বরে বলিল, ভট্টাচার্য মহাশয়, কালীর সাক্ষাৎ পেয়ে থাকো ভালো, তা অত বাড়াবাড়ি করবার আবশ্যক কি? এই কথা বলিয়া রামধন চলিয়া গেল। ভোলানাথ মুখোপাধ্যায় কালীবাড়ির মুহুরি ছিলেন। পরে দীননাথ খাজাঞ্চির মৃত্যুর পর খাজাঞ্চি হয়েছিলেন। ইনি ঠাকুরকে শ্রদ্ধা করতেন। একবার ঠাকুরবাড়ির দক্ষিণ প্রান্তে পায়খানা প্রস্তুত হওয়ায় যদু মল্লিকের সঙ্গে বিবাদ হয়, কারণ ওই পায়খানার পাশেই যদুর বাগান। ভোলানাথ কোর্টে বিচারপতির কাছে এজাহার দেওয়ার ভয় হয় এবং ঠাকুরের শরণ নেয়। ঠাকুর ভক্তের দুঃখে চিন্তিত হলেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট অধর সেন এলে সব বললেন। অধর সব শুনে বললেন, ও কিছুই না, একটু কষ্ট হবে। এ কথা শুনে ঠাকুরের গুরুতর চিন্তা দূর হল। ঠাকুরও অনেক সময় ভোলানাথের সাহায্য নিতেন। একদিন ঠাকুর নরেন্দ্র, রাখাল প্রভৃতি বালক ভক্তদের জন্যে ব্যস্ত হচ্ছেন দেখে হাজরা বলল, তুমি ওদের জন্য অত ব্যস্ত হয়ে বেড়াচ্ছ, তা ঈশ্বরকে ভাববে কখন? চিন্তিত হয়ে ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করলেন এবং বিশ্বাসী ভোলানাথকে জিজ্ঞাসা করলেন। ভোলানাথ বললেন, মহাভারতে ওই কথা আছে, সমাধিস্থ লোক সমাধি থেকে নেমে কোথায় দাঁড়াবে? তাই সত্যগুণী ভক্ত নিয়ে থাকে।
মহাভারতের ওই নজির পেয়ে ঠাকুর আশ্বস্ত হন। কাশীপুরে ঠাকুর যখন অসুস্থ, তখন তার মালিশের তেলের দরকার হয়েছিল। ঠাকুর ভক্তদের বলেন, ভোলানাথের কাছে গেলে তেল দেবে, আর সে বলে দেবে কীরকম করে লাগাতে হবে। ঠাকুরের বালকের স্বভাব। শ্রীম বলেছেন, কেশব সেনের ওখানে খেয়ে এসেছেন। আমাদের বলছেন কাউকে বলো না, তাহলে কালীঘরে ঢুকতে দেবে না। পরের দিন দেখলাম খাজাঞ্চি যাচ্ছে কাজ দিয়ে। ঠাকুর নিজেই বলতে লাগলেন, দেখো কাল কেশব সেনের ওখানে গেছিলাম, খুব খাওয়ালে, তা ধোপা কি নাপিত খাইয়েছে তা জানি না। আচ্ছা, এতে আমার কিছু হানি হলো? খাজাঞ্চি হেসে বললেন, তাতে কি হয়েছে, আপনার কিছুতেই দোষ নেই। লাটু মহারাজ বলেছেন, কালীবাড়ির একজন চাকর তামাক খেয়ে যেমন হুঁকোটি রেখেছে, আর ঠাকুর দৌড়ে গিয়ে সেই হুঁকোয় টান দিলেন। অমনি কালীবাড়ির বামুনরা বলে উঠল, ছোট ভট্টাচার্যি জাত গেছে, আর আমরা ওর সঙ্গে খাবো না। ঠাকুর বলতে লাগলেন, আহ বাঁচলুম, শালাদের সঙ্গে না খেতে হলেই বাঁচি। বন্ধুরা, আজ এই পর্যন্ত।